গাইস, আজকেও আমরা বাজার করতে যাচ্ছি। কি রোদ আজকে, পুরো রোদ।
Happy Saturday guys. কত হচ্ছে এটা?
খুব টাটকা রুই মাছ পেয়ে গেছি, 176 টাকার মাছ 160 টাকা নিল।
দেখি একটা বলো।
এখন আলু আর পেঁয়াজ অনেকটাই সস্তা। একদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুন, আরেকদিকে বিট, গাজর, আমলা, কাঁকরোল নিয়েছি।
লেবুর প্রচুর দাম, তাই আর নিলাম না, বাড়িতে দুটো আছে। বাজার করে আসছি আমরা বাড়ি, অনেক সবজি নিলাম, আমার হাতেও আছে। Bye guys.
ছুটির দিন মানে বাজারের দিন। বাজার করা শেষ, এখন কি করবে?
এই যে এটা খাচ্ছি।
বনে পেটি।
মাছে অনেক তেল ছিল, গরম ভাতের সাথে খুব ভালো লাগে।
এই যে আমাদের মাছের ঝোল, একটু দই আর আলু দিয়ে করেছি।
চা খেতে যাই নাকি?
চলো। 8 টাকা 60।
চাটা খারাপ ছিল না, 10-এ 7 দেব।
আলু চিপস আছে?
বানানা চিপস 250, আলু চিপস 250।
এখানে একটা ফুটব্রিজের কাছে হোমমেড বাদাম কুলফি পাওয়া যায়, 15 টাকা করে নিল। আমরা হাঁটতে হাঁটতে kestopur এ চলে এসেছি, আগে ও এদিকে থাকতো। আর এটি হলো ব্লিঙ্কিটের ওয়্যার হাউস। kestopur এ ম্যাক্সিমাম জায়গায় আর ইভেন saltlake এর অনেক অংশেও ব্লিঙ্কিটের ডেলিভারি এখান থেকেই করা হয়।
ফাইনালি বৃষ্টি পড়ছে, যা গরম পড়েছিল কয়েকদিন থেকে, বৃষ্টিটা দরকার ছিল।
বৃষ্টি থেমে গেলেও প্রচুর মেঘ আছে।
ঝড় আসছে গাইস।
কাজল মেঘে ঘনিয়ে ওঠে সজল ব্যাকুলতা, এলোমেলো হাওয়ায় ওড়ে এলোমেলো কথা।
এগুলো নিয়ে মানুষের জীবন, ছোটখাটো কারণ নিয়ে খুশি হওয়া, এক্সাইটেড হওয়া।
দুলছে দূরে বনের শাখা, বৃষ্টি পড়ে বেগে, মেঘের ডাকে কোন অশান্ত উঠিস জেগে জেগে।